বালির বাঁধে কি ভাগীরথীকে ঠেকানো যায়? ভাঙছে নদী, গিলছে জমি, ঘুম উড়েছে স্থানীয় বাসিন্দাদের। সম্প্রতি নদিয়ার শান্তিপুর হরিদেবপুর অঞ্চলে নদীর পাড় বাঁধানোর কাজ শেষ করেছিল সেচ দপ্তর। কালো বস্তা দিয়ে পাড় বাঁধানোর কাজ করা হয়েছিল, কিন্তু কয়েকদিনের লাগাতার বৃষ্টিতে জলস্তর বেড়ে যাওয়ায় নদীর পাড়ের একাংশ ফের জলের তলায়। গোটা গ্রাম বানভাসী হওয়ার আশঙ্কায়। নদী পাড় নির্মাণের কাজে গাফিলতির অভিযোগ বাসিন্দাদের। এই নদী পাড় ধরেই পার্শ্ববর্তী নতুন চর কলডাঙ্গা এলাকার মানুষের যাতায়াত। ফলে নদী পাড়ে ভাঙন ধরলে যোগাযোগও বিচ্ছিন্ন হয়ে যাবে। এমন ঘটনায় ফের বস্তা পচা দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস হরিদেবপুর পঞ্চায়েতের। লাগাতার বৃষ্টিতে ইতিমধ্যেই রাজ্যের একাধিক নদী বইছে বিপদ সীমার উপর দিয়ে। এই আবহে চলছে কেন্দ্র রাজ্য দড়ি টানাটানি। প্রতি বছর এ সময় আমাদের রাজ্যে ম্যানমেড বন্যার তত্ত্ব শোনা যায়, এবারেও তার অন্যথা হলো না। বিভিন্ন জলাধারগুলি থেকে জল ছাড়া হয়েছে ইতিমধ্যেই। রাজ্যের অভিযোগ, আগাম সতর্কবার্তা না দিয়েই জল ছাড়া হয়েছে। একাধিকবার কেন্দ্রকে চিঠি দেওয়া সত্ত্বেও কোনো সদুত্তর মেলেনি। এর আগেও ভাগীরথীর কবলে পড়েছিল হরিদেবপুর। তবে এবার স্থায়ী সমাধানের দাবি শান্তিপুরের বাসিন্দাদের। এখন দেখার প্রশাসন কি ব্যবস্থা নেয়।